দুদিন পর ঈদ, আর নারীর টানে বাড়ি ফিরবে শহর থেকে মানুষগুলো, এটাই তো স্বাভাবিক। আর যখন আপনি নারীর টানে বাড়ি ফিরতে গিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে দেখবেন 150 টাকার ভাড়া 400 টাকা, আপনি তখন কি করবেন? প্রতিবাদ। তারপরও অনেকেই প্রতিবাদ করছে না, দেখেও না দেখার মতোই 150 টাকার ভাড়া 400 টাকা দিয়েই বাড়ি ফিরছে। কিন্তু একজন মা মেয়ে হয়তোবা তাদের কাছে 400 টাকা ভাড়া নেই, ওই জন্য সাহস করে হলেও প্রতিবাদ করার চেষ্টা করছে। চলুন আগে একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি।
10 টাকা থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো ওনারা আজকে আমাদের থেকে ভাড়া 400 টাকা চাচ্ছে।
ভালো করে শুনেন।
তারপর আরো অন্যান্য বাস যেসব যাচ্ছে তারা সবাই 400 টাকা করে ভাড়া চাচ্ছে।
শুনলেন তো, দেখলেনও। কি দেখলেন? আমরা যখন রাস্তাঘাটে কোথাও বিপদে পড়ি তখন আমাদের অবশ্যই আইনের আশ্রয় নেওয়া উচিত, আর সেটাই করেছে সে মা এবং মেয়ে। পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করেছে, কিন্তু পুলিশ সাহেবরা এখানে বসে আছেন, এক কানে কথাটা শুনেছেন, অন্য কান দিয়ে বের করে দিয়েছেন। অথচ এদেশের সরকার সেই পুলিশ অফিসারদেরকে, সরকারি কর্মকর্তাদেরকে বসিয়েছেন এদেশের সাধারণ মানুষের সেবা করার জন্য। তাহলে কতটুকু সেবা পাচ্ছে এদেশের আমজনতা? যদি পুলিশ আইন প্রশাসন সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে, তাহলে আমাদের এই দেশ থেকে অপরাধ কি কমবে? কমবে না। তারপর কি হলো? তারপরেও একজন সাংবাদিক ভাই সেই সত্যটাকে তুলে ধরার জন্য সাহস করে সেই মা মেয়েকে নিয়ে চলল গাড়িতে। চলুন গাড়িতে গিয়ে দেখি সেই সাংবাদিক ভাই কতটুকু সহযোগিতা করতে পারে সেই মা মেয়েকে।
এখনো ভাড়া নেয় নাই, বলতেছে 400 টাকা ভাড়া।
কত টাকা? কত টাকা ভাড়া?
400, 400।
কত রেগুলার ভাড়া?
রেগুলার ভাড়া 160, 160।
160। 400 টাকা নিচ্ছে কেন?
ঈদ উপলক্ষে নিচ্ছে, দিতে হবে 400।
আপনারা দিচ্ছেন কেন?
দেখলেন তো, শুনলেনও।
নিচ্ছে।
অথচ যেখান থেকে গাড়িগুলো চলছে সেখানে কিন্তু পুলিশের বক্স বসিয়ে রেখেছে এদেশের মানুষের জন্য সেবা করতে পারে সেই পুলিশরা। অথচ পুলিশরা জানেই না 150 টাকার ভাড়া 400 টাকা নিচ্ছে। তাহলে ওরা জানে কি? আসলে কি ওরা জানে না, নাকি সেই সরকারি কর্মকর্তারা এবং পুলিশ অফিসার সহ সেই 150 থেকে 400 টাকার ভাড়ার সাথে যুক্ত রয়েছে? চাঁদা কি তাহলে যাচ্ছে পুলিশের পকেটেও? চলুন আরেকটু শুনি।
রেগুলার ভাড়া হচ্ছে 180 টাকা। পুলিশকে বলেছি, পুলিশ কোনো কথা বলে না। এখানে পুলিশ সহ সিন্ডিকেট চলতেছে, প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট। 180 টাকা রেগুলার ভাড়া, সেখানে 200 টাকা নেই, এখানে লেচ্ছে 400 টাকা, তাও তুলতে যাচ্ছে না যাত্রীকে। এবং পুলিশকে বলেছি, পুলিশে কোনো রেসপন্সই করে না। এখানে প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট, এখানে
কি শুনলেন?
এখান থেকে সম্পূর্ণ মানে প্রত্যেকটা।
সকাল থেকে চলতেছে সিন্ডিকেট।
তার মানে সেই চাঁদার টাকা বাগাবাগি হয়ে যাচ্ছে পুলিশের পকেটেও। ওই জন্য পুলিশ এক কান দিয়ে শুনছে, অন্য কান দিয়ে বের করে দিচ্ছে। তাহলে আমরা সাধারণ মানুষ যখন কোথাও বিপদে পড়ব রাস্তাঘাটে, আমরা যাব কার কাছে? যদি এদেশের আইন প্রশাসন তাদের কর্তব্যটা ঠিকমতো পালন না করে, তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে? আর এই দেশ থেকে কিভাবে চাঁদামুক্ত হবে? কখনোই এ দেশ থেকে চাঁদামুক্ত হবে না যদি আইন প্রশাসন ঠিকমতো কাজ না করে। কিন্তু অনেক চেষ্টার পরেও ব্যর্থ হলো কে?
আর কোনো কিছু না।
দর্শক, আমরা অসংখ্য চেষ্টা করেছি, দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও এই মা এবং মেয়েকে ঠিক 160 টাকার যে নির্ধারিত ভাড়া রয়েছে সেই নির্ধারিত ভাড়ায় আমরা কোনোভাবেই ওঠাতে পারলাম না সেই বাসগুলো।
সেই সাংবাদিক ভাই। চলুন সাংবাদিক ভাইয়ের মুখ থেকে একটু শুনি। শুনলেন তো, সেই সাংবাদিক ভাই অনেক চেষ্টা করেছে 150 টাকার ভাড়া 150 টাকাই সেই মা মেয়েকে গাড়িতে উঠে দেওয়ার জন্য। অনেক চেষ্টার পরেও সে সাংবাদিক ভাই ব্যর্থ হয়ে তাদেরকে 150 টাকার ভাড়া যেখানে তাদেরকে দিতে পারে নাই, কারণ 150 টাকার ভাড়া এখন 400 টাকা নিচ্ছে। আর এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী আপনি, আমি, এদেশের প্রশাসন। কারণ আপনি 150 টাকার ভাড়া 400 টাকা দিচ্ছেন, প্রতিবাদ করছেন না। আর আইন প্রশাসন চোখ বন্ধ করে টাকা পকেটে ঢুকাচ্ছে, সন্ত্রাসীরা সন্ত্রাসী করছে, চাঁদাবাজরা চাঁদাবাজি করছে। তাহলে এই দেশ